আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। গত দুদিন ভিডিও ছাড়তে পারিনি কিছু প্রবলেমের জন্য। তো যাই হোক, আজকের আপনাদের সামনে অন্তর চোখ খোলা এমন একটা বিদ্যা আপনাদের সামনে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এই সাধনাটা যেদিন কোনো ব্যক্তি একুশ দিন করে নেয়, সে আধ্যাত্মিক জগতের মানুষ রোগীর কি সমস্যা আপনি নিজে দেখতে পেয়ে সেটা বলে দিতে পারবেন। এমন একটা বিদ্যা আপনাদের শেখাতে চলেছি আমি। যারা এই Ruhani Tabij ইউটিউব চ্যানেল নতুন দেখছো, অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্টে আপনি জানাবেন কোন ধরনের বিদ্যা আপনার চাই, কোন ধরনের বিপদে আপনি আছেন। এই আমলটা কোরআনি আমল আপনাদের শিখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ধৈর্য ধরে যে নিয়ম বলে দেবো অবশ্যই এই বাবা করবেন, কামিয়াবি হয়ে যাবেন। আপনার অন্তরে চোখ খুলে যাবে, খোদার কসম করে বলছি, আপনার অন্তরে চোখ খুলে যাবে, আপনি কিছু বুঝতে পারবেন, দেখবেন গ্যারান্টি আপনি কিছু বুঝতে পারবেন নূরের ছাটা। তবে এটা মোজারব আমল, এটা নিরামিষ খেয়ে করতে হবে। বৃহস্পতিবার রাত থেকে আপনাকে, অথবা সোমবারের দিন অথবা বৃহস্পতিবার রাত থেকে আমল আপনাকে স্টার্ট করতে হবে। একুশ দিনের একটা আমল আমি বলে দিচ্ছি। আগে এবং পরে এগারো বার দরুদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পারেন এবং নামাজে যে দরুদ শরীফটা হয়, হিন্দু ভাইরা মন দিয়ে শুনুন কথাগুলো, খুব কাজে লাগবে। অন্তরের ডান দিকে অথবা বাঁ দিকের চোখ, অন্তরের চোখ খুলে যাবে ইনশাআল্লাহ। আপনার কপালে যে অর্ধাক্তি চোখ মুজে থাকবেন, কপাল থেকে বুঝতে পারবেন। এটা খুবই মজার একটা আমল আপনাদের দিয়ে দিচ্ছি, সবাইকে মন থেকে পারমিশন দিচ্ছি, সবাই করেন ইনশাআল্লাহ, সবাই কামিয়াবি হয়ে যাবেন। একুশ দিনের মাত্র সাধনা। নিরামিষ কি খেতে পারবেন না সেটা আগে শুনুন। মাছ, ডিম, গোস্ত, এই তিনটি জিনিস আপনি শুধু বিরত থাকবেন এবং কাঁচা পেঁয়াজ দাঁতে কামড়িয়ে খাবেন না। তো আমি আমলটা বলে দিচ্ছি। আমলটা হলো প্রত্যেক দিন আপনাকে, প্রত্যেক দিন অর্থাৎ একুশ দিন টার্গেট আছে, প্রত্যেক দিন আপনাকে দু হাজার বাইশ বার করে আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এইভাবে করে একটা তসবিহ হাতে নেবেন। একশো দানা যে তসবিটা পাওয়া যায়, ওই তসবি আপনি হাতে নিয়ে এটা দুই হাজার বাইশ বার করে আপনি এক ধ্যানে করবেন এবং আগে দরুদ শরীফ পরে দরুদ শরীফ, এইভাবে আপনাকে একুশ দিন চালিয়ে যেতে হবে। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করে বলবেন আপনার সাথে কি ঘটছে। খুব মজার একটা আমল। যারা মনে করেন যে আমি রোহানি জগতে চিকিৎসক হতে চাই, রোহানি জগতের মোদাব্বির হতে চাই, রোহানি জগতের উস্তাদ হতে চাই, রোগী আমার সামনে আসলে আমি বলে দিতে চাই, এইরকম আমল আপনি করেন, সবাইকে আমি পারমিশন দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ উস্তাদ হিসাবে, সবাই যেন কামিয়াবি হয়ে যায়। আমলটা খুব কার্যকর একটা আমল। এই আমলের দ্বারাই অনেক মানুষ উপকৃত হতে পেরেছে আজ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।